मैया यशोदा ये तेरा कन्हैया, या यशोदा ये तेरा पनघट पे मेरा।
Good morning everyone. আশা করি যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর হ্যাঁ, আজকে হচ্ছে জন্মাষ্টমী, মানে 26শে আগস্ট। তো ব্লগটা এখন থেকেই শুরু করছি। তো welcome back to my channel Minta Dasgupta ব্লগে সকলকে স্বাগত। আশা করি যে যেখান থেকে দেখছো। তো চলো এবার এই যে সাজুগুজু করে নিয়েছি। আর এই যে বন্ধুরা শাড়িটা পরেছি দেখো, মানে এমনি করে কুচি দিয়ে শাড়িটা পরা যাচ্ছে না। এটা হচ্ছে ওই যে শ্যামসুন্দরী মায়ের ওখানে গেছিলাম, সেই যে বললাম প্রলোভনে পা দেবে না, এর আগের ভিডিওটা গেছে, যারা দেখোনি দেখে নিও। মা খুব জাগ্রত, কিন্তু ওখানে একদম মানে ওদের প্রলোভনে কেউ পা দেবে না। এটা নাকি আদি মোহিনী মোহন কাঞ্জিলালের শাড়ি, মানে দোকানদার শুনলেও বোধহয় দোকান থেকেও বোধহয় অবজেকশন জানাবে যে আমরা এরকম ছোটো শাড়ি বিক্রি করি না। এটা বোধহয় 10 হাত শাড়ি, তার মধ্যে ছেঁড়া, 350 টাকা নাকি এর দাম। এই যে কি করব মায়ের নামে, যাই হোক আজকে পরবো বলে পরলাম। দু জায়গায় দেখছি, এক জায়গায় প্রথমে দেখেছিলাম, এখন দু জায়গায় দেখছি ছেঁড়া। তো যাই হোক, আর মায়ের নামে পরলাম, জন্মাষ্টমী ঠাকুর গোপালের নামে। আর মানে এমনি করে পরতেই পারছি না, তার জন্য এরকম করে আটপোড়া করে কোনো রকমে জড়িয়ে পরলাম শাড়িটা। তো সঙ্গে থাক, দেখতে থাকো আজকে সারাদিনটা আমার। তো চলো এই যে ফুল টুল সব নিয়ে যাই এবার ওই ঘরে ঠাকুরকে সাজাই। চলো গোপালকে ঘুনুর থেকে চলে চান করছে, দুধ ঘি মধু সব দিয়ে আমি এখন গপুদের স্নান করাচ্ছি। এম হয়ে আছে আমার গপুরা। চলো গপুদের স্নান হয়ে গেল, এবার একটু পরিষ্কার জলে ধুই। এটা হবে আমার চন্দ্রমৃত্যু, এটা চন্দ্রমৃত্যু করে রেখে দেবো। আর গপুদের এবার ভালো জলে, এই যে আমার গপুর পরিষ্কার জলে গঙ্গা জলে স্নান হয়ে গেছে। এবার ওদেরকে এই যে ওদের গামছা এটা দিয়ে মুছিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে। আর এই যে আমার মাটির গোপাল, ও চান করে, ওকে কিন্তু চান করাই, দেখো কিচ্ছু হয় না, পোড়া মাটি। এবার হচ্ছে ওদের একে একে সব জামা কাপড় পরাবো। এই যে ওদের প্যান্টু পরাচ্ছি, এ এম হয়ে আছে, দেখো না দেখো না, মাম লজ্জা করছে লজ্জা করছে। এই তো প্যান্টু পরিয়ে দিয়েছি, প্যান্টু পরিয়ে দিয়েছি, প্যান্টু পরিয়ে দিয়েছি। এই যে আমার সোনা গোপাল, সোনা গোপাল এবার জামা পরবে। এই যে জামাটা দেখেছো, ঝকমক ঝকমক। রেডি করে নিস।
ওদের এটা সাজিয়ে নি।
আমার গোপু সোনার টিফিন দেওয়া হয়েছে, দেখো। আমার গোপু সোনা সাজুগুজু করে বসে পড়েছে আজকে জন্মদিন বলে কথা। সঙ্গে কি কি নিয়েছে দেখো, প্রিয় জিনিস, মোয়া, চিড়ের মোয়া, লাড্ডু, এদিকে দেখা ইক্লার্স, বাটার, মিছরি, ও ক্যাডবেরি, কত কিছু নিয়ে বসে পড়েছে আমার গোপুতিন সোনা। এই দেখো আর এক সোনা ঘরে। বন্ধুরা চলো পরে আবার আসছি, এবার রান্না করতে যাই। গোপুসোনাকে ভোগ খেতে দিতে হবে না, আজকে তো গোপুসোনা আমার ভোগ খাবে। আর আমার এই যে আমার নতুন গোপুসোনা, এই দেখো দোল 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 খাচ্ছে আমার নতুন গোপুসোনা। আজকে ভোগ প্রথম খাবে, এর আগে একদিন খেয়েছিল, আজকে আবার খাবে লোকনাথ বাবার পুজোর দিন, আবার আজকে জন্মাষ্টমীতে। তো চলো চটপট যাই, টাটা এখন। জানো তো বন্ধুরা, আমাদের মা মেয়ের সম্পর্ক হলো আমরা কিন্তু বন্ধুর মতো মিশি, কারণ আমাদের বন্ডিংটা হচ্ছে বন্ধুর মতো। তাই ও ইয়ার্কি মেরে যাচ্ছে যেহেতু আমি কথা বলছি না, কারণ গোপালের ভোগ রান্না করার সময় কথা বলতে নেই, আর আমি তাই ওকে ইশারায় ওটা বোঝাচ্ছিলাম। সুজির পায়েস তো তৈরি হয়ে গেছে, এবার তিন রকম ভাজা করে নিচ্ছি, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা। এই দেখো তোমাদের দেখছি বেগুন ভাজা, আলু ভাজাটা হয়ে গেছে, এটাই দেখালাম। আর এখানে চলছে কুমড়ো ভাজা। তো ভাজাগুলো করে নিই চটপট করে, চলো। গোপাল সোনার পছন্দের খাবার হলো নানা রকমের মিষ্টান্ন, সুজির পায়েস, সিমুইয়ের পায়েস, তারপরে হচ্ছে নানা রকমের মিষ্টি, বোঁদে, লুচি, মিষ্টির যা যা আইটেম হয় সবই কিন্তু আমাদের লাড্ডু গোপালের প্রিয়। তাই মা মেয়েতে বসে বানাতে বসেছি। আর এই যে একবার করে ও একটু দাঁড়াচ্ছে, একবার করে আমি একটু দাঁড়াচ্ছি, কারণ অনেক রকম তো না, নাড়ু আছে, তালের বড়া আছে, তালের ক্ষীর আছে, সঙ্গে এবার করেছিলাম পোলাও দিইনি, ফ্রাইড রাইস, তার সঙ্গে হচ্ছে পনিরের তরকারি, পটল আলুর তরকারি, আনারসের চাটনি, এই সব। আর মা মেয়েতে গল্প করছি, বক বক করছি, আর এদিকে রান্না করছি। সব বাবা মার কাছেই তার সন্তান হলো সবার সেরা, সে ছেলেই হোক আর মেয়েই হোক। তবে আবার এটাও মনে রাখতে হবে যে সে তাকে যেন এতটাই আদর না দেওয়া হয় যে সে যেন আদরে বাদর না হয়। আমার এই শ্বশুরবাড়িতে আমার শাশুড়ি মা, দিদি শাশুড়ি মা, পিসি শাশুড়ি মা, এনাদের কাছে শুনতাম বাচ্চা হচ্ছে একটা মাটির দলা, তাই তাকে যেভাবে গড়বে সে সেভাবেই তৈরি হবে বড় হয়ে।
এটা হচ্ছে আমার গোপালের টিফিন। এই যে সিমুই পায়েস, সুজি, লুচি, বোঁদে, কলা, মিষ্টি সব দিয়ে আমার গোপুসোনা টিফিন করেছে। আমার তিনজন গোপুসোনা। চলো ওদেরও একটু দেখিয়ে দিই হাট ঠাকুরদের আমার আজকে কেমন সাজিয়েছি। আমার সব ঠাকুরদের চলো দেখিয়ে দিলাম।
যে পটলের তরকারি, পটলের কষা, পনিরটা একটু তুলে দেখা। এই যে পনির হয়ে গেছে। এদিকে তিন রকম ভাজা হয়ে গেছে, আলু ভাজা, বেগুন ভাজা আর কুমড়ো ভাজা, আর আনারসের চাটনিটা হবে। রাইসটা হয়ে গেছে, কিন্তু এই সবজিটা এখনো ভাজা হয়নি, তাই মিলাবো। এই যে ভাতটা আর তুলছি না, ডেচকির নিচে আছে, কারণ নাহলে ঠান্ডা হয়ে যাবে। তো চলো পরে আসছি আবার। আমার আজকের পুজো পাঠ ওই অষ্টতর শতনামই পড়ি আমি কৃষ্ণের। তো মা, আমি কৃষ্ণকে ভোগ দিয়েছি। এই দেখো, এটা হচ্ছে আমার পঞ্চদেবতার জন্য। আমার যে আর সিংহাসনে সবাই আছে তাদেরকে তো আগেও দেখিয়েছি, আবার এক ঝলক দেখিয়ে দিচ্ছি। এই যে, আর এই হলো আমার গোপুজির। চলো কি কি দিয়েছি দেখিয়ে নিই। আর এবার ফ্রাইড রাইস করে দিয়েছি, ফ্রাইড রাইস আর হচ্ছে আলু ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, এখানে পটলের রসা কষা, পনির, আনারসের চাটনি, পান, এই দেখো মালপোয়া। তো এই হলো আজকে আমার গোপু সোনাদের দুপুরের লাঞ্চ থালি। চলো আমার গোপু সোনারা খেয়ে নিক, আর তোমরাও দেখতে থাকো, সঙ্গে থাকো।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আমার মাম্মা আমাকে কি দিয়েছে দেখো। সন্ধ্যেবেলা মোয়া নাড়ু, ও আর আমার দিভাই আমাকে করে দিয়েছে মাখন ক্ষীর। এই দেখো কিছু দেওয়া, কিছু দেওয়া, তোমরা খাবে নাকি একটু? চলে আছো, চলে আছো। আর দেখো আমসত্ত্ব, আবার ইকলাজ কত কিছু দিয়েছে। উফ, এই দেখো লেস, লেস, লাস্টে লেসটা বসে বসে খাবো চুষে চুষে। ও সন্ধ্যাবেলা বুঝেছো? এখন আগে পেট পুজো করে করে নি, তারপরে এগুলো বসে বসে খাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যারা নতুন আছো তারা চটপট আমার মাম্মা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর আমাকে দেখে কিন্তু লাইক করো আর কমেন্ট করো আমাকে কেমন লাগছে আমার সাজগোজটা। দেখো তো আমার সাজটা কেমন আছে, ভালো করে দেখো, ভালো করে। এই দেখো আমরা আজকে তিন ভাই বোন একসঙ্গে বসেছি। এই আমার আরেকটা বোন, এই দেখো আরেকটা, আমরা তিন ভাই বোন একসঙ্গে বসেছি। দেখেছো আমাদের সবার সাজগুলো কেমন হয়েছে বলো। আর আমার মামা আমাদের কত কিছু খেতে দিয়েছে। খাবারগুলো তোমাদের কেমন লাগলো বলো? খাবে তো চলে আসো, এখনো আছে কিন্তু। চলো টাটা, এখনের মতো।
বন্ধুরা 2 কাপ চা বানিয়ে নিয়েছি। চা না হলে ভাল লাগছে না, মাথার যন্ত্রণা করছে। চলো মুখটা না দেখালে ভাল লাগছে না, চলো মুখটা দেখে নাও। আর ক্লান্তি শান্তি সব কিছু আর শরীরে দিচ্ছে না, মাথার প্রচণ্ড যন্ত্রণা করছে, সঙ্গে হচ্ছে পায়ের যন্ত্রণায় মরে যাচ্ছি। এই যে এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করেছি। তো যাই হোক, এবার একটু চাটা খেয়ে একটুখানি গড়াগড়ি খাই, ঠিক আছে? দেখি ঠিক হয় কি না, মেডিসিন তো নিয়েইছি। তো যাই হোক, আজকের ব্লগটা আর বড় করছি না, এখানেই এন্ড করছি। কেমন লাগলো বলো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর একটু বেশি বেশি করে দেখো, বেশি বেশি করে শেয়ার করো। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নিও। তো চলো টাটা, গুড নাইট, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার একটা নতুন সকালে নতুন ব্লগে নতুনভাবে। ততক্ষণ টাটা।